হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশের কোন জেলায় কোন রাজনৈতিক দলটি বেশি শক্তিশালী সেই সম্পর্কে। বাংলাদেশের চৌষট্টিটি জেলা রয়েছে। এই জেলাগুলোর মধ্যে কোন জেলায় কোন রাজনৈতিক দল বেশি প্রভাবশালী এবং কোন জেলায় কোন রাজনৈতিক দলের বেশি ভোটার রয়েছে, আজকে সেই বিষয়টি জানবো এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওতে বাংলাদেশের প্রধান চারটি রাজনৈতিক দলের জনসমর্থন নিয়ে আলোচনা করা হবে। দলগুলো হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয় পার্টি, বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর নাম। অর্থাৎ এই চারটি রাজনৈতিক দলের কোন দলের কোন জেলায় বেশি সমর্থক বা ভোটার রয়েছে সেটি জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন দেখে নিই বাংলাদেশের কোন জেলায় কোন দলের বেশি ভোটার রয়েছে এবং আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক হয় তাহলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামায়াত ইসলামী কে কত আসন পেতে পারে সেটিও জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, প্রথমেই দেখে দেখে নিই চট্টগ্রাম বিভাগের যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর কোন জেলাতে কোন রাজনৈতিক দলটি বেশি শক্তিশালী সেই সম্পর্কে। তো এই জেলাতে প্রথমেই যদি আমরা দেখি যে এই জেলার প্রথম যে জেলাটি ওকে বলবো সেটা হচ্ছে কক্সবাজার জেলা। কক্সবাজার জেলাতে কোন রাজনৈতিক দলটি বেশি শক্তিশালী তো সেটা যদি বলতে হয় তাহলে দেখতে হয় যে বিগত যে নির্বাচনগুলোতে আমরা দেখি সেখান থেকে কিন্তু দেখতে পাই যে কক্সবাজার জেলায় জামায়াত ইসলামী কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং বর্তমানেও কক্সবাজার জেলাতে জামায়াত ইসলামীর ব্যাপক প্রভাব এবং ভোটার রয়েছে। তাই জামায়াত ইসলামীর ঘাঁটি বলা যায় কক্সবাজার জেলাকে। তাই বর্তমানে কক্সবাজার জেলাতে জামায়াত ইসলামী বেশি শক্তিশালী ও প্রভাবশালী। তারপরে যদি আমরা দেখি বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই তিনটি জেলার মধ্যে বান্দরবন জেলাতে আমরা সবসময় দেখেছি যে বান্দরবন জেলাতে কিন্তু সবসময় আওয়ামী লীগের প্রার্থীরা বিজয়ী হয়েছে আজ পর্যন্ত। অর্থাৎ আওয়ামী লীগ ব্যতীত বান্দরবান জেলাতে কখনই কোনো দলের প্রার্থী বিজয়ী হতে পারেনি। তো বান্দরবান জেলাকে আমরা বলতে পারি আওয়ামী লীগের দুর্গ। এখানকার যে একটি আসন রয়েছে সেটা আওয়ামী লীগের পাওয়ারই সম্ভাবনাটা বেশি রয়েছে। তারপরে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই জেলাগুলোতেও আওয়ামী লীগের প্রার্থীরাই বেশিরভাগ সময় বিজয়ী হয়ে থাকে, তবে বিএনপির প্রার্থীদেরও বিজয়ী হওয়ার রেকর্ড রয়েছে। তারপরে আমরা যদি দেখি চট্টগ্রাম জেলাতে, চট্টগ্রাম জেলা বাংলাদেশের অন্যতম বৃহত্তম জেলা, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা এবং ঢাকার পরে সবচেয়ে বেশি আসন রয়েছে এই চট্টগ্রাম জেলাতে। প্রায় ষোলোটি সংসদীয় আসন রয়েছে এই জেলায়। এই জেলায় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি সবারই সমানভাবে জনপ্রিয়তা রয়েছে। তো এই জেলাতে বর্তমানে জামায়াত ইসলামী এবং আওয়ামী লীগের চাইতেও বিএনপি একটু বেশি জনপ্রিয় এবং এই জেলার ষোলোটি আসনের মধ্যে অধিকাংশ আসনেই বিএনপির প্রার্থীদের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জামায়াত ইসলামীরও দুই তিনটি আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে এবং আওয়ামী লীগের প্রার্থীদেরও পাঁচ থেকে ছয়টি আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সবশেষে বলা যায় চট্টগ্রাম জেলাতে বর্তমানে বিএনপির আধিপত্যটা বেশি রয়েছে।
তারপরে যদি আমরা দেখি ফেনী জেলা, ফেনী জেলা সবসময় বিএনপির দুর্গ। যেহেতু এটি বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মস্থান বা নিজ জেলা হিসেবে পরিচিত, তাই এই জেলায় বরাবরই বিএনপি খুবই শক্তিশালী। এছাড়া নোয়াখালী, লক্ষ্মীপুর এই দুইটি জেলাও বিএনপির দুর্গ হিসেবে পরিচিত। এই দুইটি জেলায় লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এই তিন জেলাতে বিএনপির পক্ষে যদি কলাগাছ প্রার্থী হয়, সেই কলাগাছও নির্বাচনে জয়ী হয়ে যাবে। তাই এই তিনটি জেলা হচ্ছে বিএনপির একেবারেই দুর্গ। তারপরে যদি আমরা দেখি চাঁদপুর এবং কুমিল্লা জেলা, চাঁদপুর, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া অর্থাৎ চট্টগ্রাম বিভাগের এই তিনটি জেলাও যদি আমরা দেখি, এই তিনটি জেলাতেও বর্তমানে বিএনপি খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর এই জেলার অধিকাংশ আসনে, এই তিনটি জেলার অধিকাংশ আসনেই কিন্তু বিএনপির প্রার্থীরাই বেশিরভাগ ভোট পাবে। চাঁদপুর জেলাতেও বর্তমানে বিএনপি এবং আওয়ামী লীগ সমান অবস্থানে থাকলেও চাঁদপুর জেলার বেশিরভাগ আসন এখন বিএনপির প্রার্থীরাই পাবে। চাঁদপুর জেলায় মোট পাঁচটি আসন রয়েছে, যার মধ্যে দুই একটি আসন আওয়ামী লীগের পাওয়ার সম্ভাবনা রয়েছে বা সবগুলো আসনও বিএনপির প্রার্থীরা জয়ী হতে পারে। কুমিল্লাতে দুই একটি আসন জামায়াত ইসলামী পেতে পারে, অন্যথায় বাদবাকি কয়েকটি আসন আওয়ামী লীগ পেতে পারে, তবে বেশিরভাগ আসন বিএনপির প্রার্থীরাই পাবে। ব্রাহ্মণবাড়িয়াতেও বিএনপির প্রার্থীরা বেশিরভাগ ভোট পাবে। তারপরে আমরা এবার যদি দেখি সিলেট বিভাগ, সিলেট বিভাগের মধ্যে সিলেট জেলাতে বর্তমানে জামায়াত ইসলামী, বিএনপি এবং আওয়ামী লীগ তিন দলেই সমানভাবে শক্তিশালী। এই জেলাটিকে তিন দলেরই শক্তিশালী দুর্গ হিসেবে বিবেচনা করা যেতে পারে। তারপরে আমরা যদি দেখি মৌলভীবাজার জেলা, মৌলভীবাজার জেলাতে বরাবরই আওয়ামী লীগ সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থানে থেকেছে। মৌলভীবাজার জেলাতে যতগুলো সংসদ নির্বাচন হয়েছে সবগুলো সংসদ নির্বাচনেই আওয়ামী লীগের প্রার্থীরা ব্যাপক ভোটের ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে। তাই মৌলভীবাজার জেলাকে বলা যায় আওয়ামী লীগের দুর্গ জেলা। তারপরে সুনামগঞ্জ জেলাতে সবসময় আওয়ামী লীগের প্রার্থীরা ব্যাপক ব্যবধানে জয়লাভ করে থাকে। হবিগঞ্জ জেলাও আওয়ামী লীগের অন্যতম বড় একটি দুর্গ জেলা। অর্থাৎ সিলেট বিভাগের মধ্যে আওয়ামী লীগের ভোটার বা সমর্থক সবচেয়ে বেশি রয়েছে এই হবিগঞ্জ জেলাতেই। তো সিলেট বিভাগের সিলেট জেলা ব্যতীত বাকি তিনটা জেলাতেই আওয়ামী লীগের ভোটার এবং সমর্থক বেশি রয়েছে। তারপরে আমরা যদি দেখি ময়মনসিংহ বিভাগের কথা যদি বলি, ময়মনসিংহ বিভাগের মধ্যে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এই জেলা চারটি জেলাতেই আওয়ামী লীগের সমর্থকটা বেশি রয়েছে। নেত্রকোনা জেলায় আওয়ামী লীগের অন্যতম বড় দুর্গ। নেত্রকোনা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, তার মধ্যে জামালপুর, শেরপুর, নেত্রকোনা এগুলো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। এখানের এমন অনেকগুলো আসন রয়েছে যেখানে কখনোই আওয়ামী লীগের প্রার্থীরা পরাজিত হয়নি। তারপরে ময়মনসিংহ বিভাগেও, ময়মনসিংহ জেলাতেও আটটির মতো আসন রয়েছে এবং এই জেলার অধিকাংশ আসনে আওয়ামী লীগের প্রার্থীরাই বিজয়ী হয়ে থাকে।
তারপরে আমরা যদি দেখি, অর্থাৎ ময়মনসিংহ বিভাগের যে চারটি জেলা রয়েছে সেই জেলার চারটি জেলাকেই আমরা আওয়ামী লীগের দুর্গ বা আওয়ামী লীগের সমর্থক বেশি রয়েছে বলে মনে করতে পারি। তারপরে আমরা যদি ঢাকা বিভাগের মধ্যে কয়েকটি জেলা দেখি, যেমন ঢাকা বিভাগের মধ্যে গাজীপুর, নরসিংদী, গাজীপুর জেলাটা, গাজীপুর এবং কিশোরগঞ্জ, এই দুইটি হচ্ছে আওয়ামী লীগ সমর্থন বেশি এই দুইটি জেলাতে, গাজীপুর এবং কিশোরগঞ্জে। অন্যদিকে নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এই চারটি জেলাতে বিএনপির সমর্থনটা বর্তমানে বেশি। অন্যদিকে ঢাকা বিভাগে দুই হাজার আট সালের নির্বাচনে ঢাকা জেলার বিশটি সংসদীয় আসনের সবগুলো আসনেই আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছিল। তবে বর্তমানে এই চিত্রটা একটু ভিন্ন হবে। বর্তমানে ঢাকার বিশটি আসনেই বিএনপির প্রার্থীদের ভালো ফলাফল করার সম্ভাবনা বেশি রয়েছে। তারপরে আমরা ঢাকা বিভাগের আরও কয়েকটি জেলা যদি দেখি, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, এই জেলাগুলোতে সবসময় আওয়ামী লীগের প্রার্থীরাই নিরঙ্কুশ বিজয় ভোটে জয়লাভ করে থাকে। তারপরে আমরা যদি খুলনা বিভাগের কয়েকটি জেলা দেখি, তার মধ্যে সাতক্ষীরা জেলা হচ্ছে জামায়াত ইসলামীর দুর্গ। খুলনা হচ্ছে জামায়াত ইসলামী এবং আওয়ামী লীগ, বিএনপি সবগুলো দলই এই জেলাতে শক্তিশালী অবস্থানে রয়েছে। তবে সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থান রয়েছে আওয়ামী লীগ। অন্যদিকে বাগেরহাট জেলাতেও আওয়ামী লীগের সমর্থনটা বেশি রয়েছে। যশোর জেলাতেও আওয়ামী লীগের সমর্থন এবং জামায়াত ইসলামীর সমর্থন উভয়ের সমর্থকই রয়েছে। তবে যশোরেও বর্তমানে আওয়ামী লীগের সমর্থনটাই বেশি। মাগুরা ও নড়াইল জেলাতেও আওয়ামী লীগ অধ্যুষিত জেলা হিসেবেই পরিচিত। অন্যদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া এই চারটি জেলাতে বর্তমানে বিএনপির সমর্থক বা ভোটার বেশি রয়েছে। যদিও দুই হাজার আট সালের নির্বাচনে এই চারটি জেলার সবগুলো আসনেই আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছিল। অন্যদিকে আমরা যদি বরিশাল বিভাগের কয়েকটি জেলা দেখি, যেমন বরগুনা, ফিরোজপুর, এই জেলাগুলোতে আওয়ামী লীগের সমর্থক বেশি রয়েছে। বরগুনা, ফিরোজপুর, পটুয়াখালী এই জেলাগুলোতে আওয়ামী লীগের সমর্থক বেশি রয়েছে। অন্যদিকে ঝালকাঠি, ভোলা, বরিশাল এই তিনটি জেলাতে বিএনপির সমর্থনটা বেশি রয়েছে। তারপরে আমরা যদি এবার দেখি রাজশাহী বিভাগের দিকে, রাজশাহী বিভাগের সবগুলো জেলাতেই প্রায় বিএনপির সমর্থকরা বেশি রয়েছে। যেমন চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এই সবগুলো জেলাতেই বিএনপির সমর্থনটা বেশি রয়েছে। তবে এর মধ্যে নওগাঁ জেলা এবং সিরাজগঞ্জ জেলার কিছু আসন রয়েছে যেসব আসনে আওয়ামী লীগের প্রার্থীকে হারানো প্রায় অসম্ভব। তাই নওগাঁ জেলা, সিরাজগঞ্জ জেলার কয়েকটি আসন আওয়ামী লীগের প্রার্থীরা সবসময়ই জিতে থাকে। এছাড়া পাবনা বা নাটোর, পাবনা ও নাটোর জেলাতেও আওয়ামী লীগের প্রার্থীরা ব্যাপক ভালো ফলাফল করে।
এবার আমরা যদি দেখি রংপুর বিভাগের কথা, রংপুর বিভাগে সবসময় জাতীয় পার্টি বেশি ভালো ফলাফল করে থাকে। রংপুর বিভাগকে বলা হয় জাতীয় পার্টির সবচেয়ে বড় দুর্গ। তাই রংপুর বিভাগে সবচেয়ে বেশি ভালো ফলাফল করবে জাতীয় পার্টির প্রার্থীরাই। অন্যদিকে জাতীয় পার্টি ছাড়াও জামায়াত ইসলামী, আওয়ামী লীগ এবং বিএনপিরও কিছু ভোটার রয়েছে। যেমন ঠাকুরগাঁও জেলাতে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুই দলেরই ভোট ব্যাংক রয়েছে। অন্যদিকে পঞ্চগড় জেলাতে বিএনপির ভোটার বেশি রয়েছে। দিনাজপুর জেলাতে আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াত ইসলামী তিন দলেরই ভোটার রয়েছে। তবে দিনাজপুর জেলাতে তুলনামূলক জামায়াত ইসলামীর ভোটার বা সমর্থকের পরিমাণ একটু বেশি। অন্যদিকে আমরা যদি দেখি নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এই জেলাগুলোতে জাতীয় পার্টির সমর্থক বেশি রয়েছে। অন্যদিকে গাইবান্ধা জেলাতে জাতীয় পার্টি এবং জামায়াত ইসলামীর সমর্থক বেশি রয়েছে। তবে বর্তমানে পুরো রংপুর বিভাগের মধ্যে জাতীয় পার্টির সমর্থনটাই বেশি রয়েছে। তাই বলা যায় এই বিভাগে জাতীয় পার্টি সবচেয়ে ফেভারিট।